হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো ওয়েদারটা আজকের কত সুন্দর, চারিদিকে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো আজকে 4-5 দিন ভোর এভাবে পড়তেই আছে, বৃষ্টি কিছুতেই বন্ধ হচ্ছে না। আর চারিদিকে একদম জলে জলে ভরে গেছে। আর এখন ধান চাষের সময় বৃষ্টি হলে চাষিদের পক্ষেই ভালো, কিন্তু মাঝে মাঝে একটু রোদটাও তো হতে হবে বলো, নাহলে চারিদিক কাদা হয়ে যায়, তাই না? কত কষ্ট হয় বর্ষাকালে বলো তো। তো এই বৃষ্টির মধ্যে আমাদের ইচ্ছে হয়েছে একটু ডালের বড়া খাওয়ার, তাই আজকের করতে চলেছি কুমড়ো ফুল আর মুসুর ডালের বড়া। তার জন্য প্রথমে আমি ডালগুলোকে ভিজিয়ে নেব জল দিয়ে। তো ডালটাকে জল দিয়ে ভেজানোর পরে আমি যাব হচ্ছে কুমড়ো ফুল তুলতে। তো চলো এখন কুমড়ো ফুল তুলতে যাই।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কুমড়োর বাগান, যেখানে গাছ লাগাতে হয়নি, ডানা পড়েই পুরো গাছ ভরে গেছে। তো আজকে কুমড়ো ফুল একটু কম ফুটেছে, তো যে কটা ফুটেছে আমি তুলে নেব। কুমড়ো ফুলগুলো তোলা হয়ে গেছে, এগুলোকে এবার বেছে নেব। তো চলো।
তো প্রথমে আমি কুমড়ো ফুলের পেছনটা কেটে নেব, তারপরে ওটাকে বটির মধ্যে দিয়ে মধ্যিখান থেকে চেলা করে নেব, নিয়ে ওর ভেতরের যে হলুদ অংশটা থাকে ওটা ফেলে দেব। এইভাবেই আমি একে একে সমস্ত কুমড়ো ফুলগুলোকে বেছে নিয়েছি। তারপরে কি করবো না, ডাল বাটতে হবে, ডাল ছাড়া বড়া তো হবে না, তাই না? তাই মাকে বললাম ডালটা বেটে দিতে, কারণ আমার দ্বারা শিল নোড়ায় বাটা একদমই সম্ভব নয়, কারণ আমি বাটতে পারি না, বাটি কিন্তু বাটতে কষ্ট হয় আর কি, আমার হাতে লাগা, সেই জন্য। তাই মা সমস্ত ডালটা বেটে দিয়েছে। তারপরে মা কী করছে না, ওই কুমড়ো ফুলগুলোকে ভালো করে চটকে জলের মধ্যে ধুয়ে নিচ্ছে, কারণ ওর যে হলুদ রঙটা থাকে ওটা বার করিয়ে দিতে হয় সেই জন্য। তো ভালো করে ধুয়ে নেওয়ার পরে ডালের মধ্যে ওই কুমড়ো ফুলগুলো দিয়ে দিল। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো লঙ্কা, হলুদ আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিল। তো আমার বাড়িতে কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য কাঁচা লঙ্কা দেওয়া হলো না। তোমাদের বাড়িতে যদি কাঁচা লঙ্কা থাকে তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবে, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো সমস্ত কিছু মাখানোর পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে, কারণ মাখানোর পরে লবণটা দিলে পরিমাণটা ভালো বোঝা যায়। আর তোমরাও কিন্তু ঠিকঠাক পরিমাণ দেবে, নাহলে নোনা হয়ে গেলে আর খেতে পারবে না। তো তারপরে কড়াইয়ে তেল দিয়ে ছোটো ছোটো বড়া আকারে মিশ্রণটা দিয়ে বড়া সাইজে করে নেওয়ার পরে যখন দেখছি না এই পাশটা ভাজা হয়ে গেছে, তখন উল্টে দিয়ে উল্টো দিকটাও ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। তো তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, এমনকি আমার বাড়ির সবাইয়ের খুব ভালো লাগে। তো চলো বেশি বকবক না করে এবার বড়াগুলোকে তুলে নিই থালার মধ্যে।
থালাটা দেখাই দিই।
তো দেখো কুমড়ো ফুল আর পেঁয়াজটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আমার বড়াটাও ভাজা হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।
বাড়ির ঘর।